তোমরা কেমন আছো? দেখো, এখানে আমি 500 গ্রাম বিউলি ডাল ভালো করে ধুয়ে সারা রাত ভিজিয়ে রেখেছি। তারপরে সকালবেলায় আমি আবারও ধুয়ে নেব। এই গামলার মধ্যে করে ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে ডলে ডলে ধুয়ে নিতে হবে যতক্ষণ না সাদা জল বেরোচ্ছে। এইভাবে সব ডালগুলো ধুয়ে নিলাম। তারপরে কী দিয়ে বড়ি দেবো? কচু দিয়ে বড়ি দেবো। আমার হাজব্যান্ড বললাম তুমি বাজার থেকে কিনে নিয়ে এসো, এখানে কুমড়ো চাল কুমড়ো পাওয়া যায় না। তাই বললাম তুমি কি, আমি অর্ধেকটা মানে কচু নেব। তোমাদের একটা টিপস বলি, কচুর এই খোসা একটু মোটা করে ফেললে তাহলে কিন্তু গাল চুলকানা। এটা আমার একটা মাইমার কাছ থেকে আমি শুনেছি। ভালো করে ধুয়ে নিলাম। মাইমা মানে আমার বড় বৌদির মা। কচুগুলো ভালো করে ধুয়ে নিলাম, ধোয়া হয়ে গেছে। আমার হাজব্যান্ড এবার কচুগুলো গ্রেটারে করে কুড়িয়ে দিচ্ছে। আজ আমার হাজব্যান্ড সবসময় আমার পাশেই থাকে। সত্যি আমি ভাগ্য করে একটা স্বামী পেয়েছি, সব কিছু আমাকে সাহায্য করে। এদিকে আমি ডালগুলো পেস্ট করব। অল্প ডাল নিলাম, নিয়ে সামান্য জল দেবো, বেশি জল দেওয়া যাবে না। সামান্য জল দিয়ে ডালগুলো পেস্ট করে নিলাম। দেখো আমার একবার হয়ে গেছে, আমি আর একবার পেস্ট করে নিলাম। এদিকে আমার হাজব্যান্ড কুড়াচ্ছে কচুগুলো, আমার ডালগুলো সব পেস্ট হয়ে গেছে। তারপরে আমি ভালো করে মিক্সি থেকে সব ডালগুলো তুলে নিলাম। নেওয়ার পরে কচুগুলো এবার কচুটাও কুড়ানো হয়ে গেছে। এইবার কচুটা আমি একটা নেটের মধ্যে নিয়ে নেব। তোমরা সাদা কাপড়ের মধ্যেও নিতে পারো। এই যে কচুর মানে দুধগুলো আছে, এই দুধগুলো চেপে চেপে বার করে দিতে হবে। এইভাবে দেওয়া যাবে না। কুমড়ো হলে কুমড়োরও জল এইভাবে বার করে নিতে হবে। দেখো আমার সব বার করা মানে নিংড়িয়ে সব বার করে নিলাম। আমরা ছাদে চলে গেছি। এইবার কচুগুলো আর ডালগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। তাকে এইভাবে মিশিয়ে নিতে হবে কচু আর ডাল। এইবার মিশিয়ে নেওয়ার পরে এবার অল্প করে নিয়ে ফেটাবো। জল নিলাম, জল নিয়ে ভালো করে ফেটাবে। 15 থেকে 20 মিনিট পর্যন্ত ফেটাতে হবে। ছাদে একটা কাপড় মানে নিচে প্লাস্টিক পাতিয়ে একটা কাপড় মানে সাদা কাপড় দিয়েছি। এবার ফেটানোটা হয়েছে কী করে বুঝবো? জলের মধ্যে মগে জলের মধ্যে দিলাম, জল ভেসে উঠেছে, তার মানে হয়ে গেছে। আমাদের একটা নিয়ম আছে, বড়ি মানে অঘ্রাণ মাস বা মাঘ মাস ফাল্গুন মাসে বিয়ে বড়ি দিলে বিয়ে দিতে হবে। আমি প্রথম বড়ি দিচ্ছি এবছরে, তাই প্রথমে একটা ছেলে একটা মেয়ে তো মানে দিলাম, হলুদ দিলাম দুজনের মাথায় আর একটা করে দুব্বো বসিয়ে দিলাম। তারপরে এবার আমরা বড়ি দেব। আমি আর আমার মেয়ে বড়ি দিচ্ছি। এই বড়িগুলো আমরা 9টার সময় বড়ি দিতে গেছি। ধরো এই না নিচে এইভাবে থাকবে, তোমার 6-7 ঘন্টা থাকার পরে কাপড়ের গায়ে যখন লেগে যাবে এটা উল্টে বেঁধে দিতে হবে। এই কাপড়ে থাকবে, তার মানে দুদিন কাপড়ে থাকবে, তারপরে আমরা তুলে নেব। যদি এই বড়িগুলো দেওয়া ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমার চ্যানেলে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে দিও। আমার মেয়ে কিন্তু খুব সুন্দর বড়ি দেয়, ওর বড়িটা খুব ছোটো ছোটো হয় আর আমার বড়িগুলো একটু বড় বড় হয়েছে। তারপরে আমার বড়িগুলো শুকিয়ে গেছে। শুকিয়ে গেলে আমার হাজব্যান্ড কাপড় থেকে তুলে ফ্ল্যাটের ছাদের জানালায় দেখো রোদে দিয়েছে।
এইভাবে রোদে দিতে হবে। ধন্যবাদ।